আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে। যারা নাকি হচ্ছে অরিজিনাল চামড়ার জুতা খোঁজেন তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকে চলে আসলাম eco pair. আর eco pair আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে জামান ভাইকে। জামান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্সরা শুনে তো অবাক হবে ভাই, আপনি তো বলতেছিলেন একটু আগে 700 টাকায় নাকি হচ্ছে চামড়ার লোফার পাওয়া যায়, ভাই এটা কি সম্ভব?
হ্যাঁ, 700 টাকায় এমনকি 500 টাকায় আমাদের কাছে চামড়ার লোফার আছে।
কি বলেন ভাই, মানে 500 টাকায়ও আছে,
হ্যাঁ, 500 টাকায় নিতে পারবে, যার যেমন সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী নেবে।
নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আজকে কিন্তু কালেকশন অনেক, আমরা আসলে শর্ট টাইমের ভিতরে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যে কালেকশনগুলো একদম নতুন নতুন ইউনিক কালেকশনগুলো সেগুলো দেখা দিব। আর এইখানে যদি আসতে হয় সেই ডিটেলসটা একটু আমরা জামান ভাইয়ের কাছ থেকে জেনে নেই।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে 16 তলা যে বিল্ডিংটা আছে, বিশ্বাস বিল্ডার্সের বিল্ডিং, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে eco pair আর শপ নাম্বার হচ্ছে 8384।
1384 এবং ফুল ডিটেলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে এবং অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এবং মজার বিষয়, যারা নাকি হচ্ছে কাজের জন্য ঢাকা থেকে ঢাকার ভিতরে এই দোকানে আসতে পারতেছেন না বা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে রয়েছেন, তাদের জন্য কিন্তু eco pair একটা সুবিধা রেখেছে। আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে পারচেজ করতে পারবেন। ভাইয়া আমরা কথা না বাড়িয়ে আসলে আসেন, কোন প্রোডাক্টগুলো দিয়ে শুরু করব?
আমাদের তো সারা বছরের এই র্যাকটা কিন্তু আমরা সারা বছরের জন্য অফারে রাখি। তো এর আগে কিন্তু দুই জোড়া 1700 টাকা ছিল, 1700 টাকা।
দুই জোড়া কত ছিল ভাইয়া? 1700 টাকা। আচ্ছা,
এখন পূজা উপলক্ষে সবাই যেন কেনাকাটা করতে পারে সেজন্য আমরা অফারে দিচ্ছি, এক জোড়া নিলে অনলি 700 টাকা,
এক জোড়া নিলে অনলি 700 টাকা, দুই জোড়া নিবে 1400 টাকা।
দুই জোড়া নিবে 1400 টাকা। হ্যাঁ হ্যাঁ, মানে সবাই যেন কেনাকাটা করতে পারে সেজন্য আমরা এই সুবিধা রাখছি।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি মানে 700 টাকার লোফার পেয়ে যাচ্ছেন। আমরা একটা দুইটা হাতে নিয়ে দেখাবো, তার আগে আমি ফুল র্যাকটা একটু দেখাই নেই। এই যে দেখেন আপনার কালেকশন গুলো দেখেন, এক একটা কিন্তু মাথা নষ্ট কালেকশন এবং এক একটা আপনার আউটফিটের সাথে ম্যাচ করে আপনি কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ফুল,
ভাই সাইজ তো অ্যাভেলেবেল আছে
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
39 থেকে 44 পর্যন্ত। ভাই দুই একটা একটু হাতে নিয়ে দেখান।
হ্যাঁ, এখানে দেখেন ডাইস করা আছে, কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু ডাইস করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এটা।
ওকে,
আর সোলটাও দেখেন গ্রিপ করবে না, আর এই সোলগুলা কিন্তু গ্রিপেবল, মানে ফোল্ডেবল, ফোল্ডেবল, খুবই ফোল্ডেবল।
ভাঁজ করা যাবে, ফোল্ডেবল।
আর এটা দেখেন সুন্দরভাবে লেদার বাকেল দিয়ে ডিজাইন করা আছে।
ওকে,
এগুলার ভিতরে কিন্তু অনেক কালেকশন অ্যাভেলেবল আছে। লেদার বাকেলের ভিতরে দেখেন আরো সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলো কিন্তু অফার পাচ্ছে অনলি 700 টাকা, মানে যেটা নেবেন অনলি 700 টাকা।
অনলি 700 টাকা।
সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44।
আচ্ছা, এগুলো হচ্ছে লেদার বাকেল। আবার এগুলো দেখেন স্টের এসএস এর যে বাকেলগুলো সেগুলো দেওয়া আছে। তারপর হচ্ছে কেউ যদি বাকেল ছাড়া নিতে চায় যে না বাকেল ছাড়া নিব, প্লেনের ভিতরে।
একদম প্লেনের ভিতরে যারা ফর্মালি ইউজ করতে চায় তাদের জন্য কিন্তু আমাদের মানে কালেকশন অ্যাভেলেবল আছে। দেখেন একদম প্লেন, এটা দানা লেদার, কিন্তু দানা লেদার যারা ইউজ করে তারা জানে এগুলা কিন্তু লং লাস্টিং আরো বেশি।
ওকে, মানে একদম প্লেনের ভিতরে কিন্তু
আর প্রত্যেকটা জুতার পিছনে সুন্দরভাবে সুইং করা আছে।
সুইং করা আছে খুব সুন্দরভাবে। এবং কিছু কিছু কালার আছে যেগুলো ইউনিক কালার, যেমন এই যে অলিভ কালারের যেগুলা, এগুলা কিন্তু হচ্ছে অনেকে খুঁজে ক্রোকোডাইল ডিজাইনের মতন
তারপরে দেখেন আরো সুন্দর একটা প্রোডাক্ট, হ্যাঁ ক্রোকোডাইজ করা আছে, এটাও কিন্তু অফারে পাচ্ছে অনলি 700 টাকা। আর প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে, মানে এটা কিন্তু মানে সেলাই ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, তারপরে জুতা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, সেজন্য সুন্দরভাবে সুইং করা আছে।
সুইং করা আছে, রাইট, সম্ভাবনা নাই, রাইট। ওকে, রাফ এন্ড টাফ আপনারা ইউজ করতে পারবেন একদম। ওকে,
হ্যাঁ, তারপরে দেখেন আরও একটা কালেকশন কিন্তু আমার, হ্যাঁ নতুন, এগুলা কিন্তু আমরা নতুন নিয়ে আসছি।
নতুন আর একটা ডাইসের একটা। ওকে,
তারপরে লেদার ফিতার ভিতরে দেখেন, হ্যাঁ এটা কিন্তু আরো সুন্দর, এটাও কিন্তু আমরা নতুন নিয়ে আসছি।
ও এটা তো খুবই সুন্দর,
এগুলো কিন্তু অফার পাচ্ছেন অনলি 700 টাকা।
700 টাকা। মানে এই র্যাকে আপনি যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু হচ্ছে মানে এক পেয়ার নিতে পারবেন মাত্র 700 টাকায়।
তারপরে দেখেন স্টেনলেস বাকেলের ভিতরে, যারা চাচ্ছেন লেদার বাকেল নেবেন না, স্টেনলেস বাকেলের ভিতরে এগুলার ভিতরে কিন্তু বেশ কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, মানে সবই দেখানো সম্ভব না।
আচ্ছা,
তারপরে আমি একটা একটা করে যতদূর সম্ভব দেখাই দিচ্ছি। এগুলোও কিন্তু আপনারা অফার পাচ্ছেন অনলি 700 টাকা, মানে পুরা র্যাকটাই কিন্তু আপনারা অনলি 700 টাকায় পাচ্ছেন।
অনলি 700 টাকা পাওয়া যাচ্ছে। ওকে, আচ্ছা, মানে এই র্যাকে যা আছে সবই হচ্ছে 700 টাকা পাওয়া যাচ্ছে।
এখানে কালেকশন, হ্যাঁ হ্যাঁ কালেকশন অনেকগুলো আছে, তো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি সবগুলো দেখানো।
হ্যাঁ, আচ্ছা, আমি একটু স্লাইড শো নিয়ে দেখাই আপনাদেরকে। দেখেন এই যে এগুলো যেগুলো পাচ্ছেন না, এগুলা প্রত্যেক জোড়া মানে এক জোড়া নিবেন আপনি মাত্র হচ্ছে 700 টাকা। 700 টাকা হলে কিন্তু আপনি এই কালেকশনগুলো আপনার চুজে রাখতে পারেন। ওকে ভাইয়া, এরপর আমরা কোনগুলো দেখাবেন?
তারপরে দেখেন লোফারে যারা চাচ্ছেন আর একটু প্রিমিয়াম কোয়ালিটির, ওটার থেকে আর একটু কোয়ালিটি ফুল চাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ মানে কোয়ালিটির শেষ নাই, ওটার থেকে যারা আর একটু কোয়ালিটি ফুল চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন মানে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, বেটারের তো আসলে শেষ নাই, প্রিমিয়ামের শেষ নাই।
এগুলা কিন্তু টিপিআর, ওগুলা ছিল টিপিআর লোফার, আর এগুলা কিন্তু ক্রেপ লোফার বলে, হ্যাঁ ক্র্যাপসুলের লোফার।
আচ্ছা, ক্যাপসুলের অফার, তাই তো?
এগুলার ভিতরে কিন্তু অনেক কালেকশন অ্যাভেলেবল, তিনটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে সুইট লেদারের ভিতরে, হ্যাঁ তিনটা কালার,
ওকে, মানে তিনটা ডিজাইনের কিন্তু আছে এখানে, আপনারা কিন্তু হচ্ছে দেখলে বুঝতে পারবেন। বিষয়টা হচ্ছে যে শেষ তো নাই, মানে এই যে আরেকটা ভাই, এটা নাকি এই যে এটা, এটা ওকে দেখেন,
হ্যাঁ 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 এটার ভিতরে তিনটা কালার মানে অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু আগে অফারে ছিল 1100 টাকা, আমাদের এখন কিন্তু অনলি 800 টাকায় পাবে আমাদের কাছে।
মানে এইগুলা এই ভালোগুলো হচ্ছে মাত্র 800 টাকা।
হ্যাঁ অনলি 800 টাকা। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 43, 44 সাইজটা অ্যাভেলেবল নাই, অবশ্যই সাইজটা শিওর হয়ে আসবেন।
আচ্ছা, 39 থেকে 43 সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন
হ্যাঁ অ্যাভেলেবল আছে। তারপরেও মানে যাদের সাইজে কনফিউশন আছে আপনারা আমাদের শপে আসবেন, সাইজটা অবশ্যই শিওর হয়ে আসবেন। তারপরে সুইট লেদারের ভিতরে স্টেনলেস বাকলের ভিতরে দেখেন আরো সুন্দর একটা কালেকশন, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকা।
অনলি 800 টাকা।
হ্যাঁ যেটা নেবেন অনলি 800 টাকা।
ওকে,
সবগুলো দেখানো সম্ভব না, তারপরে আমি একটা একটা করে হাতে নিয়ে দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু অফার পাচ্ছেন অনলি 800 টাকা, যেটা নেবেন অনলি 800 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, অনলি 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপরে ভাই কুমিরের চামড়ার ভিতরে যাদের ইচ্ছা কুমিরের চামড়া ইউজ করবেন তারা কিন্তু, হ্যাঁ ভাই কুমিরের চামড়া ক্রোকোডাইজ করা আছে, হ্যাঁ সুন্দরভাবে ক্রোকোডাইজ করা আছে।
ওকে, কুমিরের চামড়া ওরা দেখেন ডিজাইনটা কিন্তু হচ্ছে ক্রোকোডাইজ করা আছে, মানে
আর এগুলোও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকা, সাইজ অ্যাভেলেবল 39 থেকে 43।
অনলি 800 টাকা, 39 থেকে 43।
তারপরে দেখেন দানা লেদারের ভিতরে, এটা কিন্তু ভাই মানে চায়না সোল, হ্যাঁ চায়না ক্রেপ সোল, এগুলোও কিন্তু হ্যাঁ অনেক সফট।
ওকে, ও চায়না ক্যাপসুল গুলো না? আচ্ছা, এবং সফট কিন্তু কমফোর্টেবল আর কি,
আর এগুলো কিন্তু ফোল্ডেবল, দেখেন ভাঁজ করে রাখা যায়, সোল ফেটে গেলে মানে টাকা ফেরত, হ্যাঁ টাকা ফেরত, 100% টাকা ফেরত, মানে সোল ফেটে গেলে তারপরে আঠা উঠে গেলে।
সোল ফেটে গেলে টাকা ফেরত। আচ্ছা, ওকে, প্রাইস পড়তেছে ভাইয়া?
হ্যাঁ অনলি এগুলা ছিল মানে অফারে কিন্তু আমাদের 1000 টাকা ছিল, এখন অফারে পাচ্ছে অনলি 800 টাকা, মানে পুরা ডিসপ্লে পাচ্ছে 800 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো পাওয়া যাচ্ছে মাত্র হচ্ছে, তার মানে ভাইয়া এইখানে যে যতগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে 800 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, যেটা নিবে এখান থেকে, যেটা নিবে সুইট লেদারের ভিতরে,
আচ্ছা, আমি একটু আপনাদেরকে স্লাইড শো দেখাই দিই, যেহেতু 800 টাকা এতগুলা বাইর করে দেখা সম্ভব না। তো আপনার আসবেন শপে, আসলে কিন্তু আপনার আউটফিটের সাথে ম্যাচ করে আপনি জুতাগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কিন্তু জুতা হচ্ছে 800 টাকা এক পেয়ার। ওকে
হ্যাঁ এখান থেকে যেটা নিবে অনলি 800 টাকা।
ওকে, আচ্ছা,
তারপরে দেখেন আইটেমের শেষ নাই, যারা ক্যাজুয়াল লাভার আছেন তারা কিন্তু আমাদের এখানে দেখতে পারতেছেন, এখান থেকে একদম লাস্ট পর্যন্ত ক্যাজুয়ালের হিউজ পরিমাণে কালেকশন আছে।
মানে দেখেন একদম লাস্ট পর্যন্ত অনেক কালেকশন আছে।
এগুলা কিন্তু সব সাইজ অ্যাভেলেবল নাই, সাইজটা অবশ্যই শিওর হয়ে আসবেন। এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা।
এইগুলো পাওয়া যাচ্ছে 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা। দেখেন এগুলো কিন্তু ব্যান্ডেবল, দেখেন বাজ করে রাখা যায়, ফোল্ডেবল, সবগুলা ফোল্ডেবল।
মানে এগুলো রেগুলার প্রাইস, না এগুলো রেগুলার প্রাইসই ছিল কিন্তু আগে 1600 টাকা করে দেওয়া, ডিসপ্লে করা।
হ্যাঁ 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 1600 টাকা করেছিল, আমরা দোকানে বিক্রি করছি, যারা আমাদের কাছ থেকে নিছেন তারা কিন্তু জানেন এগুলা 1600 টাকা করেছিল, এখন অফার পাচ্ছে অনলি 1000 টাকা।
হ্যাঁ,
যেটা নিবে এখান থেকে লাস্ট পর্যন্ত দেখেন যেটা নিবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
আচ্ছা, অনলি 1000 টাকা। ওকে, আচ্ছা,
এদিকেও আছে, এগুলো কিন্তু অফার পাচ্ছে অনলি 1000 টাকা।
1000 টাকা করে।
তারপরে হ্যাঁ চেলসি কালেকশন যেগুলো আছে দেখেন চেলসির ভিতরে বেশ কিছু কালেকশন কালার আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1300 টাকা।
আর ভাই হচ্ছে চেলসি কালেকশন যেগুলা, হ্যাঁ কালার আছে, মানে চেলসি গুলো হচ্ছে অফারে পাওয়া যাচ্ছে 1300 টাকা, যেটার একটা সাইড হচ্ছে ইলাস্টিক দেওয়া এবং আরেকটা সাইড হচ্ছে জিপার সিস্টেম আর কি, চেইন সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ অফারে 1300 টাকা, যেটা নেবেন 1300 টাকা, এটা সহ চেন সিস্টেম। হ্যাঁ জিপার সিস্টেম দেখেন, এটাও কিন্তু মানে ফুল চামড়ার ভিতরে 100% লেদারের ভিতরে পাচ্ছেন। দেখেন এটা চেন সিস্টেম, এই পাশে চেন সিস্টেম আর এই পাশে কিন্তু মানে এলাস্টিক সিস্টেম করা আছে।
ওকে,
এটা পাটা পুশ করবেন, তারপরে চেনটা উপর দিকে উঠাবেন, সুন্দরভাবে পা বসে যাবে। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1300 টাকা।
অনলি 1300 টাকা করে। আচ্ছা,
তারপরে এখানে দেখেন ফর্মালের কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এগুলোও কিন্তু আপনারা এক্সপোর্টের মানে কালেকশন, এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1300 টাকা।
ওকে, আচ্ছা, এগুলো পাওয়া যাচ্ছে মাত্র 1300 টাকা করে,
হ্যাঁ হ্যাঁ, যারা চাকরি ইন্টারভিউ দিবেন, তারপরে ছাত্র বাইরে আছেন, অল্প টাকার ভিতরে চাচ্ছেন, তারা কিন্তু অনায়াসে আমাদের কাছ থেকে 100% লেদারের এই ফর্মাল শুগুলা অনায়াসে নিতে পারেন।
পারচেস করে নিতে পারবে। ওকে ভাই, আর স্যান্ডেলের কালেকশন গুলো,
হ্যাঁ, তারপরে যাদের বাজেট আরো কম তাদের জন্য কিন্তু আমাদের কাছে ব্যবস্থা আছে।
হ্যাঁ মানে সব ধরনের ব্যবস্থা আছে।
হ্যাঁ, সব ধরনের ব্যবস্থা আছে।
আচ্ছা
দেখেন স্লিপার সিস্টেম, এটার ভিতরে দুইটা কালেকশন অ্যাভেলেবল আছে, খুবই সুন্দর কিন্তু ভাই, এটা পায়ে দিলে অন্যরকম, পায়ের গেট আপ কিন্তু বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট।
দেখেন রাফ ইউজ করার জন্য এগুলা কিন্তু বেস্ট।
আচ্ছা,
এগুলা কিন্তু অফারে পাচ্ছে অনলি 500 টাকা, মানে যেটা নিবে অনলি 500 টাকা, মানে এখান থেকে শেষ পর্যন্ত যেটা নিবে অনলি 500 টাকা
মানে এগুলো পাওয়া যাচ্ছে মাত্র 500 টাকা। মানে দেখেন আপনি যেগুলো হচ্ছে বেল ছাড়া বেল সহ দুই ভাবে ব্যবহার করা যায়, সবই নেবেন আপনি হচ্ছে
সবই, মানে যেটা যার যেটা পছন্দ এগুলো অফারে পাবে অনলি 500 টাকা।
500 টাকায়।
মানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনার পছন্দ অনুযায়ী জুতার ছবি দিলে আমরা যদি সাইজ থাকে অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ওকে, ওকে, আর ভাই হাফ শু।
তারপর দেখেন হাফশুর কিন্তু বিশাল সমাহার আমাদের এখানে।
আচ্ছা, হাফ শু এই যে এখানে আছে।
হাফশু দেখেন চকলেট কালারের ভিতরে, এখানে লেদার বাকেল দেওয়া আছে। আর সোলটাও দেখেন খুবই গ্রিপি সোল কিন্তু, এটা পিছলা যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা,
আর সোলের নিচে সাইজ লেখা আছে, সাইজ নিয়েও কোনো কনফিউশন নাই। এগুলাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকা।
মানে সব সাইজে অ্যাভেলেবেল আছে। অনলি 800 টাকা, মানে হাফ শু গুলো হচ্ছে মাত্র 800 টাকা।
হ্যাঁ, অনলি 800 টাকা। দেখেন তারপরে ওই যে ক্রোকোডাইজ করা আছে, এটাও কিন্তু অফারে পাচ্ছেন 800 টাকা। এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা, দুইটা কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, এগুলা কিন্তু 800 টাকায় পাচ্ছেন আমাদের কাছে, যারাই মানে অর্ডার করবেন।
ওকে, একটু স্টাইলিস্ট, স্টাইলিশ পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন, হ্যাঁ যারা বিনাইয়ের ভিতরে, এটা কিন্তু বিনাই করা, লেদারটা কিন্তু সুন্দরভাবে বিনাই করা আছে, এগুলোও কিন্তু অফারে পাচ্ছেন 800 টাকা। আমি একটা একটা করে দেখাচ্ছি এগুলো, মানে যেটা এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী বিভিন্ন কালেকশন আছে।
আচ্ছা, নিক না কেন মাত্র হচ্ছে,
এটাও কিন্তু খুবই সুন্দর ভাই, স্টাইলিস্ট।
হ্যাঁ খুবই স্টাইলিশ, হ্যাঁ
দেখেন এখানে এলাস্টিক দেওয়া আছে, আর এটা কিন্তু খুবই স্টাইলিস্ট। পায়ে পরলে কিন্তু পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যায়।
রাইট। এবং যে কোনো আউটফিটের সাথে কিন্তু আপনি মানায় পড়তে পারবেন, রাইট।
আমি পায়ে পরে দেখাচ্ছি। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তো যার যেটা পছন্দ তো স্ক্রিনশট দিবেন। তারপরে এইদিকেও দেখেন আরও কালেকশন অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকা।
800 টাকায়। ওকে, ও
তারপরে দেখেন আরও খুবই সুন্দর একটা মানে চকলেট কালারের ভিতরে, এটা যারা মানে নরম চামড়ার ভিতরে খোঁজেন তারা কিন্তু অনায়াসে এই জুতা নিতে পারেন। এগুলো সাইজ অ্যাভেলেবল, প্রাইস অনলি 800 টাকা, মানে যেটা নিবে 800 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে অনলি 800 টাকা। আচ্ছা, যেটা নিবে না কেন
মানে সবাই যেন কেনাকাটা করতে পারে, যার কারণে আমরা এই অফারটা রাখছি।
ভাই, এটা কি অফার কি হচ্ছে মানে পূজার জন্য দিয়ে দিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পূজার জন্য পুরো দোকানই দিয়ে দিব।
আচ্ছা, মানে একদম কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু সব দিয়ে দিয়েছেন
হ্যাঁ, রিজনেবল। তারপরে দেখেন মানে এটা কিন্তু যারা পুরান ঢাকায় আছে বিশেষ করে, তারা কিন্তু off white colour, white colour, মানে লোফার হোক তারপর নাগরাই হোক, এটা কিন্তু খুবই পছন্দ করে।
এই কালারগুলো আর কি। আচ্ছা,
এটা পরে আপনি পাঞ্জাবির সাথে পরতে পারবেন, তারপরে বিয়ে শাদীর অনুষ্ঠানে, তারপরে যে কোনো রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু এগুলো বেস্ট।
মানে যে কোনো আউটফিটের সাথে পরা যাবে আর কি।
খুবই সুন্দর ডিজাইন করা আছে, এখানে স্টেনলেস বাকেল দিয়ে সুন্দর ডিজাইন করা আছে।
ওকে,
এগুলাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকা।
অনলি 800 টাকা।
হ্যাঁ, যেটা নেবেন।
আচ্ছা
এইদিকে আরো কালেকশন অ্যাভেলেবল আছে, সবগুলা দেখানো সম্ভব না। তারপরে দেখা যায় ক্র্যাপসুলের ভিতরে দেখেন সাদার ভিতরে নেভি ব্লু কম্বিনেশন করা আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন 800 টাকা।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর। আচ্ছা, মানে 800 টাকার কালেকশন কিন্তু কম না।
তারপরে হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালেকশন আমাদের, দুইটা কালার আছে, ব্ল্যাক আর হচ্ছে এই মাস্টার কালারটা।
ওকে, দুইটা কালার আছে।
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকা।
আচ্ছা, অনলি 800 টাকায়। ওকে,
তারপরে যে ফর্মালের আরো কিছু কালেকশন অ্যাভেলেবল আছে, যারা চাচ্ছেন ফিতা বাঁধার ঝামেলায় যাবেন না, তারা কিন্তু এই জুতো অনায়াসে নিতে পারেন। এগুলাও কিন্তু এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে।
দুইটা কালার আছে। ওকে, ব্ল্যাক এবং হচ্ছে চকলেট।
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক এবং চকলেট কালারের কম্বিনেশন করা। এগুলাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা।
মানে এগুলো পাওয়া যাচ্ছে মাত্র 1000 টাকা।
হ্যাঁ, অনলি 1000 টাকা, যেটা নেবেন।
ভাই এগুলো আগে প্রাইস কত ছিল?
আগে প্রাইস ছিল 1600 টাকা।
1600 টাকা, এখন দিয়ে দিচ্ছেন মাত্র 1000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, অনলি 1000 টাকা। স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছে অনলি। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, যার যেটা পছন্দ।
44 পর্যন্ত।
এটা কিন্তু 44 সাইজ অ্যাভেলেবল আছে, অনলি 1000।
এটার 41 সাইজ অ্যাভেলেবল আছে অনলি 1000, আর এটার 44 সাইজ অ্যাভেলেবল আছে অনলি 1000। যার যেটা পছন্দ চাহিদা অনুযায়ী ছবি দিবেন।
আচ্ছা, নিতে পারবে। ওকে,
এটার 43 44 সাইজ অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা। দেখেন এখানে কিন্তু এলাস্টিক লাগানো আছে, পাটা সুন্দরভাবে বসাবেন আর মানে পুশ করবেন, সুন্দরভাবে পায়ের সৌন্দর্য বেড়ে যাবে।
আচ্ছা, হুম। আর ভাই এই যে এগুলোর ডিজাইন গুলো তো হচ্ছে সুন্দর, এই যে এটাই, হ্যাঁ একদম ইউনিক ডিজাইন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এগুলাও কিন্তু খুবই সুন্দর ভাই। এগুলা পায়ে দিলে দেখেন, আমি একটা পায়ে দিয়ে, হ্যাঁ ইউনিক ডিজাইন পায়ে দিয়ে দেখাচ্ছি, পায়ের সৌন্দর্য দেখেন খুবই ইউনিক, মানে অন্যরকম কিন্তু গেট আপ চলে আসছে।
হ্যাঁ, ও রাইট,
এগুলোও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকায়, যেটা নেবেন অনলি 800 টাকায়।
অনলি 800 টাকায়। আচ্ছা,
তারপরে স্যান্ডেলের এই যে এখানে যারা দুই ফিতালা চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে অনায়াসে নিতে পারেন। এগুলো 39 40 সাইজ অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 500 টাকা।
অনলি 500 টাকা স্যান্ডেল গুলো।
তারপরে যে বাইরে বিয়ে শাদী করার নাই, এই জুতা না পরলে কিন্তু বিয়ে হবে না ভাই, বিয়ে শাদী হবে না।
মানে এই জুতো না পরলে বিয়ে হবে না, নাগরাই
হ্যাঁ হ্যাঁ, নাগরাই মানে এটা তো সবাই যারা বিয়ে শাদীর অনুষ্ঠান, তারপরে হচ্ছে আদার্স অন্যান্য অনুষ্ঠানে, হ্যাঁ পার্টি যেগুলো আছে, মানে সিম্পলি যে অনুষ্ঠানগুলো কমন, এই অনুষ্ঠানে কিন্তু এই নাগরাই জুতার প্রচলন এখনো আছে।
মানে পার্টি টার্টি সবকিছু মিলে। হ্যাঁ, মানে এটি কিন্তু হচ্ছে স্পেশালি হচ্ছে এখনো পুরান ঢাকা এলাকায় কিন্তু এইগুলো ভালো চলে,
বিশেষ করে হ্যাঁ পুরান ঢাকায় যারা আছে তারা কিন্তু এই নাগরাই শু খুবই পছন্দ করে, আর যে কোনো ওকেশনে তারা পরে যায়।
বিভিন্ন ডিজাইনের আছে।
হ্যাঁ এগুলোর ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে, অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা। আর এটার বিশেষত্ব হচ্ছে ভাই সোল সহ কিন্তু চামড়া, দেখেন নিচের সোলটাও হচ্ছে চামড়া, উপরের লেদারটাও হচ্ছে চামড়া।
অনলি 1000 টাকা, মানে সোলটা সহকারে হচ্ছে চামড়া। আচ্ছা, মানে কমপ্লিট হচ্ছে চামড়ার এটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু 1000 টাকা পাচ্ছেন।
ওকে, মানে আজকের কালেকশনে কিন্তু শেষ ছিল না, মানে সব ছিল কিন্তু একদম অফারে, যেটা জামান ভাই দিয়ে দিল।
হ্যাঁ মোটামুটি যা কালেকশন ছিল আমরা সবই দেখাইছি।
মানে
আশা করি আপনারা সরাসরি দোকানে আসবেন, তারপরে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যার যেটা পছন্দ।
হ্যাঁ, মানে যারা নাকি ঢাকার বাইরে থেকে নেবেন অবশ্যই কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। আর আমি বলবো যে ঢাকার ভিতরে যারা আছেন তারা কুরিয়ারে না, আপনি শপে আসেন, এসে হচ্ছে 10টা দেখে আপনার আউটফিটের সাথে যেটা ম্যাচ করে আপনি ওইটা দেখে বুঝে নিয়ে যান। সো আজকের ভিডিওটা আমরা eco pair থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।